আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। tarka তো আমরা মোটামুটি সবাই খেয়ে থাকি এবং ভালোবাসি। মাঝে মাঝেই বাইরে থেকে কিনে এনে tarka খাই। ডিম tarka বা সাধারণ tarka, এই ধরনের tarka খেয়ে থাকি। কিন্তু আজকে আমি তড়কাটা বানাবো একটু অন্যরকমভাবে, একদমই নিরামিষভাবে নয়। এটার সঙ্গে আমি কি ব্যবহার করেছি পরে বলছি। তার আগে বলি, তড়কার ডালটা আমি 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে একে একে মেশালাম মাটন কিমা। তবে কিমাটা একদম মিহি করিনি, একটু বড় বড় টুকরো করে রেখেছি। আর দিলাম দুটো মাঝারি মাপের পেঁয়াজ, দুটো টমেটো আর 10 কোয়া রসুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম আদা বাটা আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এইভাবে মাখিয়েও একবেলা ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর রাত্রিবেলা গরম গরম তৈরি করে নিতে পারেন। এবার এটা দিয়ে দেবো প্রেশার কুকারে। কুকারে দিয়ে এখানে আমি 3টে সিটি ব্যবহার করব, তার বেশি দরকার হবে না। মাংস আর ডালটা মোটামুটিভাবে গলে যাবে। তারপর ভাপে রেখে দেবেন যতক্ষণ না প্রেশারটা পুরো বেরিয়ে যাচ্ছে। এবার আমি এই তড়কায় একটু ফোড়নের ব্যবস্থা করব। এর জন্য প্রথমে কাসৌরি মেথি একটু শুকনো খোলায় ভেজে সরিয়ে রাখবো, কারণ কাসৌরি মেথি ছাড়া tarka কিন্তু একদম ভালো লাগে না। সাদা তেল আর মাখন গরম করে নিলাম। তেল ছাড়া মাখন দিলে মাখনটা অনেক সময় পুড়ে যায়, তাই জন্য তেলের ব্যবহারটা কিন্তু করবেনই। তারপরে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। এখানে সব কুচোনো মশলা ব্যবহার করবেন। যখন সব ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে মিশিয়ে দিলাম বেশ এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটাও এর সঙ্গে একটু ভেজে নেব, তবে খুব বেশি ধনে পাতা দেওয়ার পরে আর ভাজার দরকার নেই। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ভালো লাগলে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখুন ডাল আর মাংস কিন্তু একদম নরম হয়ে গেছে, মশলা তো সব দেওয়াই আছে। এবারেতে মিশিয়ে দিলাম ফোড়নটা আর সাথে দিলাম অল্প গরম জল।
তড়কার স্বাদ বাড়াতে অনেকেই কিন্তু ডালডা ব্যবহার করেন, তবে আমার বাড়িতে ডালডার প্রচলন নেই বলে আমি সাদা তেল আর মাখনের ব্যবহার করেছি।
এবার গ্যাস বন্ধ করার আগে দিয়ে দিলাম যেই মেথি পাতাটা ভেজে রেখেছিলাম সেটা একটু হাতে নিয়ে গুঁড়ো করে। কাসুরি মেথি সবসময় হাতে একটু চেপে গুঁড়ো করে তারপরেই মেশাবেন, তাহলে এর গন্ধটা আরও বাড়ে। এবার আর কি পরিবেশন করুন একদম গরম গরম, আর সাথে রুটি পরোটা যেটা ইচ্ছা খান।
আমি কিন্তু পরিবেশনের সময় ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা আর মাখন দিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।